সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/9/2024। আমি সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে হাই রোডে চলেছি এবং সেই হাই রোডের ছবিটা সকালবেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল 8:40। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, হাই রোডের ছবিটা এবং তার সমগ্র পরিবেশটা, এখানে গাড়ির চাপ কেমন থাকে এবং কেমন করে যানবাহন চলে। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, তোমাদের আমি হাই রোডের ছবিটা দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা। খুবই এটা ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ, যেহেতু এটা একটা কলকাতা বন্দরের মধ্যে অন্তর্ভুক্ত, সেই জন্য আমি এই রাস্তাটা বরাবরই ব্যবহার করি এবং এই রাস্তাটা এতটাই ভালো সাইকেল চালানোর পক্ষে এবং সব যানবাহনের পক্ষে। এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের আমি হাই রোডের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের হাই রোডের ছবিটা দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা, এবং আমি যতটুকু পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব এবং তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আমি সাইকেল নিয়ে চলে এসেছিলাম খিদিরপুর এবং বাড়ি ফেরার পথে হাই রোড ধরে চলে যাচ্ছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।